আসসালামু আলাইকুম। আমার ফ্রেন্ড লিস্টে থাকা সকল বন্ধুরা আর যারা আমার ফলো লিস্টে আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা ব্যতিক্রমধর্মী ভিডিও আপনাদের সামনে নিয়ে আসছি। প্রথম ভিডিওটা দেখবেন, তারপর আমার বাকি কথাগুলো শুনবেন। তো ভিডিওটা দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত অনলাইন বন্ধুরা, আপনাদের সামনে আজকের একটা প্রতিবেদন করতেছি, যেটা হলো একটা ছোট্ট বাচ্চা, 6 বছর বয়স, তার নাম রাফি হাসান। স্কিন সমস্যা তার, এই যে চামড়াতে, যে শরীরের যে প্রতিটি চামড়ার বাজে বাজে যে এই যে স্কিন চামড়াগুলি উঠে যাচ্ছে, মাথা থেকে পা পর্যন্ত এই যে স্কিন উঠে যাচ্ছে। দেখি পা দেখি বাবু, যে তার পায়ের অবস্থা খুবই কঠিন অবস্থা, এই যে পায়ের অবস্থা আর এই যে শরীরের অবস্থা। তো এই বাচ্চাটা খুব করুণ অবস্থা। স্কিন ডাক্তারে অনেক টাকা পয়সা লাগে, তারা ডাক্তারে গেছে, কিন্তু টাকা পয়সার কারণে ওই রাফি হাসানকে চিকিৎসা করাতে পারতেছেন না। তো আমি অনুরোধ করব, আমাকে যারা চিনেন, আমি আব্দুল আজিজ, রিভার্ট মুসলিম আব্দুল আজিজ, তাদের বাড়ি হলো খলিলপুর ইউনিয়ন, ১ নং খলিলপুর ইউনিয়ন, খলিলপুর গ্রাম, মৌলভীবাজার সদর। তো আপনারা এই পরিবারের এই বাচ্চাটিকে, ছোট্ট একটি বেবি, আমাদের সবার ঘরেই একটা না একটা বেবি থাকে, তো এই ছোট্ট বেবিটা নিজের বেবির দিকে তাকিয়ে একটু সহযোগিতা করবেন, যাতে সামান্য কিছু টাকা হয়ে গেলেও বাচ্চাটা চিকিৎসা হয়ে যায়। যদিও একজন ব্যক্তি এই বাচ্চাটির প্রতি যদি এগিয়ে আসেন, তাহলে তারা এই বাচ্চাটিকে চিকিৎসা দিতে খুব পারবেন এবং আপনাদের সহযোগিতায় এই বাচ্চাটিও সুস্থ হয়ে যাবে। যেহেতু অনেক কষ্ট পাচ্ছে, আমার নিজের দেখে কথা বলতে অনেক কষ্ট পাচ্ছে। এই রাফি হাসানের দিকে আপনারা একটু এগিয়ে আসেন। আমরা তার আব্বা আম্মার কাছ থেকে, এখানে আছেন তার আব্বা এবং তার আম্মা, তাদের কাছ থেকে কিছু কথা শুনব। তো রাফি হাসানের আব্বা এবং আম্মা তারা কিছু কথা বলবেন আপনাদের উদ্দেশ্যে।
আমরা আপনারা ডাক্তারের হয়তো পারতাম না, আমরা বাচ্চার কিতার লাই অভাবর লাগে, বুঝছেন?
আসসালামু আলাইকুম। আপনারা আমার বাচ্চারা দেখা যদি আপনারা দয়া করুন, মায়া করুন, আপনারা বাচ্চার চিকিৎসা জন্ম দিছি ঠিকই, অভাবের কারণে বাচ্চারা চিকিৎসা করাইতাম পারি না। আমার বাচ্চারা দেখা যদি আপনারা দয়া লাভ করেন, মায়া করুন, আপনারা সহযোগিতা করলে আমার বাচ্চারা চিকিৎসা করাইয়া বালা করতাম। আমার বাচ্চারা খুব কষ্ট পার, খুব কষ্ট ওর বাচ্চাটার।
আপনারা নিশ্চয়ই এখানে শুনেছেন তার বাচ্চাটার এই কষ্টদায়কের কথা। তো আপনারা সবাই একটু এগিয়ে আসবেন, যোগাযোগ রাখবেন। আর স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন, এই নাম্বারে আপনারা বিকাশ আছে এবং যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ তার দ্রুত চিকিৎসা করানো হবে এবং আপনাদের পরবর্তীতে এই চিকিৎসার ভিডিওগুলি দেখানো হবে ইনশাআল্লাহ। আপনাদের সহযোগিতায় এই বাচ্চাটা যদি সুস্থ হয়, মনে করেন আপনার একটা বেবি যদি অসুস্থ থাকে, অবশ্যই তাকে সুস্থ করার জন্য আপনারা আপ্রাণ চেষ্টা করবেন। তো এই বাচ্চাটার সুস্থতার জন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, একটু সহযোগিতা করবেন যে যতটুকু পারেন ইনশাআল্লাহ।
তো যেই ছেলেটাকে দেখলেন তার নাম হচ্ছে রাফি, নাম ঠিকানা একদম উপরে দেওয়াই আছে। তো লাইভ করার সুবাদে আসলে বাংলাদেশের অনেক এলাকার মানুষের সাথে কমিউনিকেশনের সুযোগ হয়। অনেকে আছেন দীর্ঘদিন যাবত আমাকে দেখেন, তো মাঝে মাঝে নানাবিধ সামাজিক সমস্যাগুলা আমার কাছে তুলে ধরেন। আসলে আমি খুবই ক্ষুদ্র মানুষ, আমার ক্ষমতা খুবই ক্ষুদ্র, তো আমি হয়তো একটা উসিলা, আর আপনারা হচ্ছেন এই উসিলার একটা বড় অংশ, যাদের সাহায্য ছাড়া বেসিক্যালি এই ধরনের কাজগুলা সম্ভব হয় না। রাফির অবস্থান এসে দেখলেন যে বাচ্চাটার আসলে যে স্কিন ডিসঅর্ডার যে প্রবলেমটা, তো তার বাবা আসলে খুবই দরিদ্র মানুষ, দিনমজুর মানুষ, মা একজন গৃহিণী। তো বেসিক্যালি যেটা হয়, গরিব মানেই আসলে মরতে হবে, গরিব মানেই চিকিৎসা ছাড়া। তো আমি তুবার জন্য আমাদের একটা প্রজেক্ট ছিল, তুবারটা আমি ক্যান্সেল করে দিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কারণ হচ্ছে যে তুবার জন্য বাংলাদেশের অনেক জায়গা থেকে আলহামদুলিল্লাহ অনেক মানুষ সাপোর্টিং এর জন্য এই সামনে আসছেন। তো সেই কারণে আমি ভাবলাম যে তুবার জন্য একটা ব্যবস্থা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। তো এই বাচ্চাটার চিকিৎসার জন্য আসলে একটা মোটা অঙ্কেরই টাকা দরকার তাদের জন্য, কিন্তু আমাদের মতন মানুষের জন্য হয়তো এটা কিছুই না। তো আমি চাচ্ছি আমার ফ্রেন্ড লিস্টে থাকা এতগুলা মানুষের মধ্যে মাত্র 50 জন মানুষ যারা 500 থেকে শুরু করে উপরে যার যা খুশি দিতে পারেন। 50 জন ভাই এবং বোনদের নাম চাচ্ছি। অনেক আপুরা গান দেখেন, আমার লাইভ শোনেন, বলেন ভালো লাগে ভাই, হাদিয়া দিতে ইচ্ছে হয়। তো মাঝে মাঝে এই ধরনের সমস্যাগুলো নিয়ে আপনাদের সামনে হাদিয়া নিতে চলে আসি। আর কাজটা তো আর আমার জন্য না, আমি আমার ব্যক্তিগত সমস্যা নিয়ে ইনশাল্লাহ কখনো আপনাদের সামনে আসবো না, আর আল্লাহ যাতে ওই দিন নাও রাখে। তো এই বাচ্চাটার দিকে তাকায়ও যাদের বাচ্চা আছে নিশ্চয়ই বোঝেন যে মানে ওই মা বাবার আসলে কেমন অবস্থা, এখন গরিব মানুষ কি করবে। তো আমার কাছে আমাদের আব্দুল আজিজ ভাই, ওনার যিনি আমাদের এই ভিডিওটা আসলে সংগ্রহ করেছেন, আব্দুল আজিজ ভাই একজন কনভার্টেড মুসলিম, আপনারা নিশ্চয়ই তার ছবিও দেখেছেন। তো এই কনভার্টেড মুসলিম এখন উনি আপনার আজকে 20 বছরের মতন তিনি মুসলমান ধর্ম গ্রহণ করেছেন। আর 2010-এ তার পুরো ফ্যামিলি, বাবা মা সহ সবাই মুসলমান হয়েছে। তো এই মানুষটা কনভার্টেড মুসলিম হয়েও আসলে এই ধরনের কাজগুলাতে সমাজের নানান অসঙ্গতিগুলো তুলে আনে। তো আমাদের মতন মানুষ যারা আছে, আমরা যারা আছি, আমরা হয়তো এগুলো দেখি, দেখার পরে আমরা সবাই একসাথে মিলে ইনশাল্লাহ এই রাফির চিকিৎসা করব। তো আমি চাচ্ছি আমার ফ্রেন্ড লিস্টে থাকা 50 জন মানুষ যারা 500 থেকে উপরে যার যা খুশি এবিলিটি আছে সেটা দিতে পারবেন। আপনারা কমেন্টে নাম লিখে রাখবেন। আজকে রাত্রে বাংলাদেশ সময় 10টায় আমি সে আব্দুল আজিজ ভাই যিনি ভিডিওটা করেছেন তাকে নিয়ে আপনাদের সামনে আসবো। লাইভে সবাই উপস্থিত থাকবেন আশা করি। আর এই কারণে সকালবেলা আসলে আমি ভিডিওটা আপলোড করছি যাতে আপনাদের নজরে থাকে বিষয়টা যে কি নিয়ে আসছি। তো আশা করি যে আমার ফ্রেন্ড লিস্টে 50 জন মানুষ অবশ্যই আমি পাবো যাদের আমিন, আল্লাহ ভালো রাখুক, এই ধরনের কমেন্টের তুলনায় আমি চাচ্ছি যে আপনারা কমেন্টে নাম লিখবেন ভিডিওটা শুনে। তো ভালো থাকবেন, ইনশাআল্লাহ রাত্রে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।